গঙ্গা কালিন্দী যমুনার জল ধূপ ধূপতি শুদ্ধ করলো কি ভোলা মহেশ্বর। আরে সিংহে দুর্গ হস্তে বিশ্বের পৃষ্ঠে শ্বেত পদ্মের ফোড়ার হাতেতে লেজুল লড়ে, আরে তাহার জল গোবর দিয়া রে ভাই থানে শুদ্ধ করে। থান শুদ্ধ করলে এই বাড়িতে আসিয়া বসেন ভক্ত। আরে সত্য যুগে ছিল কুমার নামে ভানুমণি, গঙ্গার কাছে গিয়া মা করিলা মিনতি, কিঞ্চিত মৃত্তিকা দাও গঙ্গা মা গরিব ধূপতি। গঙ্গা দিল বর, ব্রহ্মা দিল চর, গজহস্তি দিল মাটি, যন্ত্রে উকাইয়া আমি নিলাম জোড়হস্তে পাতিয়া, ছাইন্না পাইন্না মাটি করিলাম ঠাই ঠাই। আরে ঢাকেতে তুলিয়া দিলাম আদ্য লক্ষ্মী ধূপতি দ্বাদশ মুখ। রবি দিল শুকাইয়া, ব্রহ্মা দিল পুড়াইয়া, বিষ্ণু দিল হস্তে, আমি নিলাম মস্তক। সেই ধূপতি লইয়া জনমে জনমে হব শিবের দাসের।
আরে সত্য যুগে ছিল ধূপ কিমা গাছের আঠা, রাবণ ওই আনিয়া ধূপ প্রচারিল থা। ধূপ শ্বেত ধূপ কাল ধূপ কটকি ধূপ চারু ধূপ করিয়া চুর, আমার ধূপে বাস পাইয়া গেল শ্রী কৈলাসপুর। আমার ধূপে বাস পাইয়া দেব ধর্মগণ আসে দাইয়া, আরে সন্ন্যাসীগণে করে পূজা চলো দেখি যাই।
আরে অমৃত কুণ্ডলে করি জলে স্থলে বাস, সতী মায়ের গর্ভে ছিলাম আমি পূর্ণ দশ মাস। প্রথম মাসেরও কালে প্রথম শরীর, দ্বিতীয় মাসেরও কালে ঘন বহেনি, তৃতীয় মাসেরও কালে রক্তের হয় কোটা, চতুর্থ মাসেরও কালে হাড়ে মাংস জটা, পঞ্চম মাসেরও কালে পঞ্চফুল ফোটে, ষষ্ঠম মাসেরও কালে দেহ যায় গোটে, সপ্তম মাসেরও কালে সরাসরি কয়, অষ্টম মাসেরও কালে মনে রুচি হয়, নবম মাসেরও কালে নবকণ্ঠ কয়, দশম মাসেরও কালে দশদ্বার হয়। ফের রয় মস্তক আমার পদররের ওপরে, শুদ্ধ মনে এসেছি তাই জগত মাঝারে। গাইনি আসিয়া করিল নারী ছেদন, নাপিত আসিয়া করিল চূড়াকরণ ভেদ, ব্রাহ্মণ আসিয়া করিল পূজা পাঠ হোমাদি যজ্ঞ। তবে আজি হইল আজি বালার।
আরে মাটি মাটি মেদিনী মাটি, মাটি খানি সৃষ্টি করলো কে? ব্রহ্মা নিল দুগ্ধ, বিষ্ণু নিল জল, আর শুদ্ধ করলো প্রভু লক্ষ্মী নারায়ণ। আরে আকাটা কাটা নাহি বড় কাল, পরে ছাড়িয়া কণ্ঠে দিল হাত। আ কাটা কাটা নাহি বড় কাল, কণ্ঠ ছাড়িয়া নাভিতে দিল হাত। আ কাটা কাটা নাহি বড় কাল, আরে নাভি ছাড়িয়া উরতে দিল হাত। উরতে হাত দিয়া কিনা কর্ম করে, লৌহ বেদি দুরি আগে জনি নির্মাণ করে। আরে এক ফোঁটা রক্ত ভাই শূন্যে তরিল, আরে আকাশ জন্মাইল। আর এক ফোঁটা রক্ত ভাই শূন্যে তরিল, তাতে চন্দ্র সূর্য জন্মাইল। আর এক ফোঁটা রক্ত ভাই ভূমিতে পড়িল, তাতে মৃত্তিকা জন্মাইল। জন্মাইল মৃত্তিকা ভাসাইল স্রোতে, আপন নীলের প্রভু দক্ষিণ জোর হস্তে। সমুদ্রে মন্থনে বিষ করেছি পান, তাই তোমার নাম হয়েছে নীলকণ্ঠ না। সমুদ্র পানে তীর্থপনা রাশি রাশি, তার উপরে বাস করে সাত সত্তর ঘর ঋষি। আরে বিশ্বমণি ভাবে নিরঞ্জন, দুর্গামণি করলে এই তেলেরই স্থাপন। তেলেরই মাঝখান ভগীরথী রাজখান ভোগ সারি সারি, চতুর্দিকে দাঁড়ায় যত কুলবধূ নারী। হিমালয়ে পর্বত ছিল অমৃত ফলের গাছ, সেই গাছ কাটিয়া বান রাজা বানান ঢাকে চা। হিমালয়ে পর্বতে ছিল বরাগ বাঁশের ঝোপ, সেই গাছ কাটিয়া বান রাজা বানান ঢাকে ঝোপ। দৈব যোগে বান রাজা মৃগ শিকারে যায়, মৃগের চর্ম দিয়া ঢাক কান্দি ছায়। ঢাক কান্দি ছাইয়া ভাবে এক বাণী, শীত দিয়া কোন ধ্বনি। দেব মহাদেব করলো নির্মাণ, আটটি পাট তৈরি করলো তাহারই কারণ। সঙ্গে একসঙ্গে একসঙ্গে ষোলো সঙ্গ, সঙ্গে বহুত বহুত বালা। সন্ন্যাসী চরন্দ্র হইলাম অক্ষম। বিশ্বের বৃষ্টিতে মহাদেব সে দুঃখা, গরুর বৃষ্টিতে নারায়ণ সে দুঃখা, হংসের বৃষ্টিতে সহজে সে দুঃখা, ময়ূরের বৃষ্টিতে কার্তিকে সে দুঃখা, তার বৃষ্টিতে সীতা দেবী দুঃখা, লক্ষ্মী দেবী দুঃখা, বৃষ্টিতে গণেশ সে দুঃখা, মহেশের বৃষ্টিতে ব্রহ্মা সে দুঃখা। রাহুর আসন রাহুর বাসন রাহুর কলিকা পাও, যার যার বাহন এসে তেত্রিশ কোটি দেবতা।
আরে স্বর্গে থাকেন মহাদেব, স্বর্গফল খা। মর্তে নামিয়া আসিয়া তিনি এই বাড়িতে বর দিয়া যান। এই বাড়ির কর্তার নাই কোনো স্থিতি, তুমি দাও স্থিতি। ধূপ দিয়া পোড়াও মনোবিলাস, ধনে ধনে কয় পুত্র রাখিবে কৌশলে, লক্ষ্মী যেন না ছাড়ে এ বাড়ি কর্তা।
ঠাকুর চ চ চ চ।